আসসালামু আলাইকুম, আমি পাখি, পাখি লাইফস্টাইলে সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ব্লগগুলোকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর চাইলে এরকম ব্লগ দেখতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন সাবস্ক্রাইব করে। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আজকে বিকেলবেলায় একটু ঘুরতে এলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ছোট বাবু হওয়ার পর ঘোরাঘুরিটা প্রায় বন্ধই হয়ে গিয়েছে বলতে পারেন, কেননা ও খুব সহজে অসুস্থ হয়ে পড়ে, তাই বেশিরভাগই আমি বাসাতেই থাকি, বের হই না। আজকে ভাবলাম একটু বের হওয়া যাক। এই তো বিকেলে আমাদের এলাকার কাছেই এই জায়গাটা, তাই চলে আসলাম একটু বেড়াতে। আর ভাবলাম যে একটু ভিডিও করা যাক। এই তো আজকের বিকেলটা কিন্তু খুবই সুন্দর, বিকেলের আকাশটাও খুবই সুন্দর, আর রৌদ্র আছে, তারপর মিষ্টি বাতাসও আছে, সব মিলিয়ে কিন্তু অনেকটা ভালো লাগছে। এই তো আমার বড় মেয়ে কিন্তু বাবুকে নিয়ে হাসছে, আর আমি পেছন থেকেই ভিডিওগুলো করছি। অনেকেই কিন্তু হাঁটতে এসেছে, বেড়াতে এসেছে। আসলে এরকম জায়গায় ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমাদের বাসার অনেকটা কাছেই হেঁটেই আসা যায়, তারপরেও কিন্তু আমাদের এই জায়গাতে আসা হয় না। এই তো দেখেন ভিউটা কিন্তু অনেক ভালো লাগছে, পরিবেশটা, আকাশটা, সূর্যটা প্রায় ডুবো ডুবো অবস্থায়। আর এই তো আকাশটা কিন্তু দেখতে একটু মেঘলা হলেও কিন্তু রোদ আছে। আর আমরা বিকেলে আসরের পরেই গিয়েছিলাম, রোদ আছে, তারপর মৃদু বাতাসও আছে, এরকম আবহাওয়াটা ভালোই লাগছিল। আর এই তো অনেকেই কিন্তু এসেছে বেড়াতে, তবে শুক্রবারে কিন্তু অনেকটা ভিড় হয়। আর যেহেতু শুক্রবার না, তাই তেমন ভিড় নেই। এই তো ছেলেরা গান গাইছিল, একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।